বড় লাবণ্য হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছিল শহর থেকে। কোনো চিঠি, কোনো খোঁজ নেই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা বহু খোঁজ করেও আর কিছু পায়নি। এখন এত বছর পর হঠাৎ রাস্তার পাশে দেখা। দীপা একটু এগিয়ে গিয়ে থমকে গেল। বুকের মধ্যে একরকম দোল উঠছে। মুখটা দেখে আবার ভাবল, ভুল দেখছে কিনা। কিন্তু না, এই চোখ, এই হাঁটার ভঙ্গি, এই গলার কাছে ছোট্ট তিল, সবই তো সেই লাবণ্যর। এই মুহূর্তে দীপার মনের ভিতর দুটো অনুভূতির ঢেউ খেলে যাচ্ছে। একটা লাবণ্য সেনগুপ্তের হঠাৎ দেখা, আরেকটা ছোট লাবণ্যর হঠাৎ হারিয়ে যাওয়া। এই দুই লাবণ্য যেন দুই পৃথিবীর প্রতিনিধি হয়ে দাঁড়িয়ে আছে দীপার সামনে। দীপা কিছুক্ষণের জন্য সব ভুলে গেল, কোথায় খুঁজছিল, কেন বেরিয়েছিল। শুধু তাকিয়ে রইল বড় লাবণ্যের দিকে। লাবণ্য সেনগুপ্ত এখন অনেক পরিণত, পরিপাটি। তার মুখে শান্তি, কিন্তু দীপা জানে সেই মুখের ভেতরে লুকানো রয়েছে কত কিছু, হয়তো ব্যথা, হয়তো ব্যাখ্যাতীত কিছু যন্ত্রণা, হয়তো অভিমান। দীপার মনে পড়ল তাদের কলেজের সেই শেষ দিনটার কথা, যখন দুজনের মধ্যে একটা ঝগড়া হয়েছিল। খুব ছোট একটা ভুল বোঝাবুঝি। দীপা ভাবেনি সেটা এতটা গভীর ক্ষত হয়ে যাবে, যা সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে দেবে লাবণ্যকে। এখন এত বছর পর দীপার সামনে দাঁড়িয়ে থাকা এই লাবণ্য কি সেই সব কিছুর উত্তর দিতে পারে? কিন্তু এই মুহূর্তে দীপার অগ্রাধিকার ভিন্ন, ছোট লাবণ্য, তার খোঁজ। হঠাৎ দীপা নিজেকে টেনে আনল সেই বাস্তবতায়। লাবণ্য সেনগুপ্তকে দেখে চমকে উঠেছিল বটে, কিন্তু সে তো এখন নিজেই দিশেহারা এক মা। তবু দীপা আর থাকতে পারল না।